নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করবো একটা সন্ধেবেলার স্ন্যাক্সের রেসিপি। এটা কিন্তু যেমন চা বা কফির সাথে সন্ধেবেলায় বেশ ভালো লাগবে, ঠিক তেমনই আপনারা কিন্তু ডাল ভাতের সাথেও ভাতের পাতেও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। অনেক সময় হাতে কম সময় থাকলে বা বাড়িতে কোনো গেস্ট এসে গেলে চটপট কী বানিয়ে দেবো সেটা মনে হয়, হাতের কাছে হয়তো সব উপকরণ থাকে না, কিংবা এমন কিছু উপকরণ রয়েছে যেটা দিয়েই কিন্তু এই জিনিসটা তৈরি করা যায়। প্রথমে আমি কি করছি, আমি একটুখানি কাঁচা লঙ্কা আর ধনে পাতাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। বাড়িতে যদি এই সব উপকরণগুলো আপনার কাছে হাতের কাছে থাকে তাহলে কিন্তু ছটপট খুব সময় কমে একটা একটা স্ন্যাক্স আপনারা বাড়ির বাচ্চা বলুন বা বাড়িতে কোনো গেস্ট এলে তৈরি করে দিতে পারেন। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি লোটে মাছ বা লইট্টা মাছ। এই লইট্টা মাছ কিন্তু বাজারে ভীষণই অ্যাভেলেবেল, আপনারা বাড়িতে এনেও তৈরি করতে পারেন বা হঠাৎ কোনো গেস্ট এসে গেল বাড়িতে কিছুটা এরকম মাছ রয়েছে সেগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েও তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা হাফ পাতিলেবুর রস। মাছের মধ্যে ম্যারিনেশন করব, তার জন্য হাফ একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবু যদি না থাকে একটু ভিনিগার দিয়েও তৈরি করতে পারেন। এর মধ্যে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা টু টিস্পুন, ঠিক দিচ্ছি রসুন বাটা, রসুন বাটা দিলাম এক টিস্পুন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা অ্যাড করে দিলাম। এর সাথে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য দিচ্ছি হাফ চা চামচ। এবার দেব ময়দা, ময়দা দিলাম এক টেবিল স্পুন। আর এর সাথে দিচ্ছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দেবো আমি চার টেবিল স্পুন। কর্নফ্লাওয়ারটা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আরও একটু দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণকে একসাথে মেখে নিচ্ছি। দেখুন আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, কারণ লইট্টা মাছে কিন্তু বেশ খানিকটা জল থাকে। তার মধ্যে আমি পেঁয়াজ ধনেপাতা এগুলো দিয়েছি, এতেও কিন্তু বেশ খানিকটা জল রয়েছে। সেই জন্যই মেখে নিয়ে দেখব, যদি মনে হয় জল লাগবে দেব, আর যদি মনে হয় একটু ময়দা বা কর্নফ্লাওয়ার লাগবে আমি এতে একটু অ্যাড করব। এইভাবে মাছটাকে খুব ভালো করে মেখে আমি মিনিট পাঁচ দশেক রেখে দেব। খুব বেশিক্ষণ না রাখলেও কিন্তু হবে। এই যতক্ষণ না আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করব ঠিক ততক্ষণই মাছটাকে রেখে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে সাদা তেলটাকে গরম হতে বসিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার এই যে মাখানো মাছটা রয়েছে এটাকে আমি একদম ব্যাটার সমেত একটু একটু করে নেব, নিয়ে এগুলোকে ভাজতে থাকবো।
ওপরে যদি মাছের গায়ে ব্যাটারটা না লেগে থাকে অবশ্যই একটু একটু করে ব্যাটারগুলো আমি মাছের গায়ে দিয়ে দিচ্ছি। এক্সট্রা ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিলে মাছের গায়ে কিন্তু ব্যাটারটা লেগে থাকবে। একটা করে আমি পকোড়া দিয়ে দিচ্ছি, তবে সবগুলো একসাথে ভাজবো না, আমি মোটামুটি পাঁচ ছটা করে আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাইতে রেখে ভাজবো, কারণ লইট্টা মাছ কিন্তু ভীষণ পরিমাণ জল থাকে, আর এই জলটা কম আঁচে ভাজলে কিন্তু বেরিয়ে যাবে আর মাছটা ঠিকমতো ভাজা হবে না। সেই জন্য মিডিয়াম টু লোতে হাইতে রেখে আমি মাছগুলোকে পকোড়াগুলোকে ভাজছি। এক পিঠ হয়ে গেলে একটা একটা করে আমি উল্টে দেব। আস্তে আস্তে সাবধানে উল্টাতে হবে, যেহেতু মাছটা বেশ নরম প্রকৃতির মাছ, একটু ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আস্তে আস্তে একটা একটা করে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আর সব থেকে হচ্ছে এক পিঠ ভালো করে লাল করে মুচমুচে করে হবে তারপরেই কিন্তু উল্টানোর চেষ্টা করবেন, নাহলেই কিন্তু চট করে লেগে যাবে একটার সাথে একটা আর ভেঙে যাবে। শীতের সন্ধেবেলায় চায়ের সাথে এরকম লইট্টা মাছের পকোড়া যদি থাকে, চা বা কফির সাথে বাড়িতে কিন্তু আড্ডাটা বেশ জমে যাবে, দারুণ লাগবে খেতে। অবশ্যই বাড়িতে তৈরি করে দেখুন, আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনারা অবশ্যই দেখছেন কিন্তু আমাকে লাইকটা দিতে ভুলে যাচ্ছেন। ফেসবুক থেকে যারা দেখছেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন, আমি দুজনদেরই বলছি অবশ্যই করে দেখতে দেখতে এখনই একটা লাইক দিয়ে দিন, তাহলে আমারও ভালো লাগবে আপনারা কে কে লাইক দিচ্ছেন আমি জানতে পারবো। দেখুন আমার কিন্তু একটা ব্যাচ হয়ে গেছে, বেশ লাল করে মুচমুচে করে ভাজা। আমি এগুলোকে উঠিয়ে রেখে পরের ব্যাচে যে বাদবাকিগুলো রয়েছে সেগুলোকে একই রকমভাবে দিয়ে দেব। এগুলো আমার ভাজতে এক একটা ব্যাচ মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগছে। সবকটাই আমি একবার লাস্টে দিয়ে দিলাম। এবার এগুলো এক পিঠ হলে এগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে এগুলোকেও বেশ লাল করে ভেজে নিচ্ছি। এগুলো আমি ভেজে তুলে রাখবো। তৈরি হয়ে গেছে মুচমুচে কুরকুরে গরম গরম লইট্টা মাছের পকোড়া। অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন পাশে থাকা বেল আইকন সমেত। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে নিন এবং অবশ্যই রেসিপিটাতে লাইক করুন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে ভেতর।